আমাদের এই দেশটাতে কোনো কিছু নিয়ে অস্থিরতা শুরু হলে তার প্রভাব সবচেয়ে বেশি পড়ে এই দ্রব্যমূল্যের উপর। নিত্য প্রয়োজনীয় খাবার দাবারের জিনিস যেই হারে দাম বাড়ছে, তাতে মনে হয় আমাদের মধ্যবিত্ত থেকে একবার হয়েছে নিম্নবিত্ত, এখন নিম্নবিত্ত থেকে একেবারে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, তাছাড়া আর উপায় নেই। সব কিছুরই এত বেশি দাম, মানে কোনো কিছুই আর কেনা যাচ্ছে না। কি আর করার, তবু বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সেটুকু তো আমাদের তিন বেলা একটু একটু করে খেতেই হবে। সব কিছু মিলিয়ে ভালো আছি, বেঁচে আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যে সবাই আমরা তবুও এতটুকু হলেও যে খেতে পারছি। আজকে আমি দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি করেছিলাম একেবারে ঝটপট রেসিপিতে আপনার খেসারির ডালের বড়া। তো এই খেসারির ডালের বড়া কিন্তু অনেকটা সময় ধরে ভিজিয়ে রাখতে হয়। আমি মাত্র 4 থেকে 5 মিনিট সময় ভিজিয়েই কিন্তু এটা তৈরি করে ফেলেছি। দেখতেই পেলেন আমি কি টেকনিকটা কাজে লাগিয়েছি। প্রথমেই হালকা করে এই যে শুকনো উপকরণগুলো ছিল, খেসারির ডাল এবং চাল, সেটা আমি হালকা একটু মুছে তারপরে আপনার ব্লেন্ডারে দিয়ে শুকনো অবস্থাতেই কোনো রকম পানি ছাড়া শুধুমাত্র কাঁচামরিচ আর রসুন দিয়ে হালকা করে একটু ভেঙে নিয়েছিলাম। এতে করে আধ ভাঙা হয়ে গিয়েছিল। তার সাথে অল্প একটু পানি দিয়ে আমি মাত্র 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আধ ভাঙা করার ফলে 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব দ্রুত ভিজে গেছে। যখন হালকা একটু নরম হয়েছে তখনই আমি আবার ব্লেন্ডারে আর একটু ঘুরিয়ে নিয়ে ঠিক এরকম করে নিয়েছি। এখন এই বড়ার মধ্যে যা যা দেওয়ার প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছি। একটু আদা বাটা, সাথে আপনার স্বাদ মতো লবণ, বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আর একটু বেশি দিলে ভালো হতো, ওই যে সেই দ্রব্যমূল্য, 1 কেজি পেঁয়াজ 130 টাকা, কোথায় একটু বেশি পেঁয়াজ দিব বলেন? এতটাই অবস্থা বাজে হয়ে গেছে যে পেঁয়াজ কিনতে গেলে নুন কিনতে পারছি না, নুন কিনতে গেলে আবার আরেকটা কিনতে পারছি না, আর অন্যান্য কিছুর দাম আর নাই বলি। তেল, আলু, পেঁয়াজ কোনো কিচ্ছুতে হাত দেওয়া যাচ্ছে না। কি যে একটা বাজে অবস্থা। আর কিছুদিন পরে মনে হয় সেই আমার বাবা মা বা দাদিদের মুখে যেরকম গল্প শুনেছি যে কচু ঘেঁচু শালুক লতাপাতা খেয়ে দিন পার করতে হয়েছে, সেরকমই মনে হয় হয়ে যাবে একটা সময় দেশটা। তা না হলে এই যে গরিব মানুষদের উপরে এত এত অত্যাচার করা হচ্ছে, এত জিনিসের দ্রব্যমূল্য, এত সব কিছুর দাম, এত কিছু নিয়ে কোনো কিচ্ছু করার নেই, আমাদের দেখার নেই, কেউ কিছু বলার নেই, কেউ কিছু বললেও যেন সেটা মহা অপরাধ হয়ে যায়। কি আর করার, আল্লাহ জানে এই দুর্দশা থেকে কবে আমরা মুক্তি পাবো বা আদৌ মুক্তি পাবো কিনা সেটাও জানি না। সব কিছুই আল্লাহ ভালো জানেন, আর যা ভালো মনে করেন আল্লাহ তাই করবেন তাদের বান্দাদের জন্য। সবসময় দোয়া করি যেন আমরা মানুষরা প্রত্যেকেই যে যেখানে আছি সবাই ভালো থাকি নিজেদের মতো করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।